ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমরা প্রচার করো, আমার আপত্তি নেই, আমি তোমাদের পারমিশন দিচ্ছি।
জি দাদা, জি আপা, জি আপা, thank you, thank you,
Thank you.
Thank you আপা, thank you.
thank you আপা।
Resign করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। তাহলে সেখানে খুন করো, এই তো
জি জি
জি আপা, এটাই আমাদের লক্ষ্য, উদ্দেশ্য আর কিছু না।
উদ্দেশ্য এইটাই।
হ্যাঁ,
একটাই আকাঙ্ক্ষা ছিল আমাকে হত্যা করা। যারা হত্যা করতে পারে আমার দুইশো
আপা, আপনাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা, ওরা তো ওইটাই চাইছে।
এক্স্যাক্টলি এইটাই।
চব্বিশটা হত্যা মামলা,
হ্যাঁ।
জি
আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যা বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি জি আপা, জি আপা, জি
জি আপা,
কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকেই নিতে হবে আর তার সমন্বয়করা।
জি আপা, জি আপা,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি আপা, জি আপা।
জি আপা,
এবং সে যে হত্যার সঙ্গে জড়িত তো প্রমাণ পাওয়াই যায়। সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল, হলি আর্টিজানের মতো ঘটনা ঘটলো, তাকে একুশে আগস্ট গ্রেনেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে। কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল, তার একটা সংযোগ ছিল। কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে। আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো, সাধারণ মানুষ আজকে খেতে পায় না, পড়তে পায় না। আমি সব দিয়ে আসছি।
মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি
জি আপা,
আওয়ামী লীগ মানুষের জন্য করে, এখানে তো প্রজন্মের আজকে ছাত্রদেরকে সেটা বিভ্রান্ত করছে।
যেটা আওয়ামী লীগ সরকার করছে এর জন্য আপা।
এখন সাধারণ ছাত্র ছাত্রী যারা যারা এই বিভ্রান্ত এই এই খুনিদের সাথে যুক্ত ছিল, আমি তাদেরকে বলবো, তাদের গার্জিয়ানকে আগেও আবেদন করেছিলাম যে আপনারা বুঝতে পারছেন না যে কি হচ্ছে, আপনাদের বাচ্চাদের আসতে দিয়ে, তারা দিয়েছে বাচ্চাদের আসতে। অনেকে অনেকে তো আপনাদের হারালো, তখন যদি আমার কথাটা শুনতো তো এই হারাতে হতো না। আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে। সেখানে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী না বুঝে এদের সঙ্গে যুক্ত হয়েছিল, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিচ্ছু নেই, বরং তারা লেখাপড়া করুক, আমরা সেটা চাই।
জি আপা,
জি আপা, জি আপা।
কিন্তু আমার কথাটা হচ্ছে, আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ? আওয়ামী লীগের সন্তান হচ্ছে তার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this? আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বেয়াদব বানিয়েছে? স্কুলের প্রিন্সিপাল, টিচার তাদেরকে তার জুতার মালা পরায়, গাছের সাথে বাঁধে, তাদেরকে দিয়ে রিজাইন করায়।
লাঠি সোটা নিয়ে জীবন, আমি জানি না পৃথিবীতে কোনো দেশে এই ঘটনা ঘটছে কিনা, চিফ জাস্টিস তার বাড়ি হামলা, চিফ জাস্টিসের হামলা, যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না। উনি সাথে সাথে রিজাইন করে দিছে এবং কতজন মানে জজ তাদেরকে ইজলাসে ঢুকতে দেবে না, তাদের রিজাইন করার জন্য চাপ দিছে, রিজাইন করে না দেখে তাদেরকে বা কোনো কোর্ট দিচ্ছে না, তাদেরকে বাতিল করে দিয়েছে দিয়েছে। ইলেকশন কমিশনকে বাতিল, আমাদের মানবাধিকার কমিশনকে বাতিল, আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল।
সব
আর
সবই
বাতিল করছে আমাদের।
চাকরি দিতে পারছে না, চাকরি দিতে পারছে না, পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে। এই ছেলেপেলেরা যাবে কোথায়? আজকে তারা কাজ করার সুযোগ নাই, একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি অথবা বন্ধ করে দিচ্ছে, ব্যবসায়ীরা টাকা আনতে পারে না, যারা খাবার আমদানি করতে তাদের দিচ্ছে না, বিদেশে যেতে দিচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে।
ইনশাআল্লাহ হইবে একদিন।
ইনশাআল্লাহ হবে, ওর তার বিচারই করবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি আপা।
আপা, একশো বাউন্ন জন সমন্বয়কের মধ্যে
না যায় ওর বিচার আমি করবোই ইনশাআল্লাহ।
একজনকেও কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই। গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা, তার মানে ওরা মারছে এগুলোকে।
ইন্ডেমনিটি দিয়েছিল পনেরোই আগস্ট হত্যাকারীদের।
জি, পুলিশ
আমি বলছিলাম বিচার করবো, আমি বিচার করি নাই, করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপা, ইনশাল্লাহ।
দেশে বিচার হবে ইনশাল্লাহ আপা, অবশ্যই।
যুদ্ধ অপরাধীদের বিচার জাতির বিচার শুরু করেছিলেন জিয়াউর রহমান এসে সে বিচার বন্ধ করে দেয়। এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায়, মন্ত্রী বানায়, প্রধানমন্ত্রী বানায়। খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায়,
জি জি
জি।
এরশাদ তাদেরকে এমপি বানায়, আবার ইয়ে বানায়, কি বলে, রাজনীতি করার সুযোগ দেয়, রাষ্ট্রপতি পদপ্রার্থী করে।
রাষ্ট্রদূত করছে,
খালেদা জিয়া ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রশিদ রে।
জিয়া রহমান।
আমি বলছি আমি বিচার করবো, আমি বিচার করতে পারছি, আল্লাহ আমাকে সেই সুযোগ।
জয় বাংলা।
ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা। হ্যাঁ।
এই এই ছাত্র হত্যার জন্য, জনগণ হত্যার জন্য, পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী এবং মাইনরিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায় নাই।
না,
ঠিক। জি আপা।
এগারোটা গির্জা আক্রমণ করছে, হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে, বুদ্ধিস্টদের প্যাগোডা ভাঙছে, সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে।
এটাই গণহত্যা।
প্রত্যেকের উপরে এরা হামলা করছে, করে করে তাদেরকে মারছে।
হুম, জি।
মাইনরিটি মাইনরিটিদের উপরে যে অত্যাচার, আবার দাবি উঠায় কি, ইসকন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? এই সংবিধান জাতির পিতা দিয়ে গেছেন, এটা লাখো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া।
জি জি।
এদের এদের কলমের খরচ জিয়াও এটাকে নিয়ে খেলছে, এরশাদও করছে, খালেদা জিয়াও করছে, কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি, মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি। এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ, অবৈধভাবে অনির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা যায় তাহলে তার বিচার হবে। এবং ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে কোনো সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে।
জয় বাংলা, ঘুষখোরের কোনো জায়গা নাই বাংলাদেশে আপা।
জি আপা।
আজকে সারা দেশের মানুষ হাহাকার,
জি
জি,
কারোর জীবনের নিরাপত্তা নাই। যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে, লুটপাট করে, আমার এমপি হোস্টেলের এই ছাত্র নামধারীরা এমপি হোস্টেলে যে সব তালা ভাঙছে, সব লুট করছে, মন্ত্রীদের বাড়ি যে তালা ভাঙছে, লুট করছে, আমাদের প্রত্যেকের গণভবন থেকে শুরু করে সবই তো লুট করছে।
ডাকাতি হইতেছে, চুরি হইতেছে, ডাকাতি।
এবং ইউনূস নিজেই তো গণভবনে গেছিল লুট করতে, ছবি দেখো না?
জি।
সুদখোর, ঘুষখোর। আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
আপা আপনি যেদিন আসবেন আমরা সবাই যাব ইউরোপ আমেরিকা থেকে, সবাই আমরা
সবাই সবাই যাব।
আমরা গোপালগঞ্জ
যাব আপা। আপনি যেদিন বাংলাদেশে যাবেন আমরা
হ্যাঁ, কথা শুনি, কথা শুনি,
ইনশাল্লাহ।
স্বেচ্ছায় কারাবরণ করবো দরকার হয়।
কথা শুনি। হ্যাঁ জি আপা,
হ্যাঁ
জি আপা বলেন প্লিজ।
বলা।
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল। কাজে ওদের তো চোর,
জি
বড় চোর, বড় চোর।
সুদখোর, সুদখোর।
ঠগ।
জি আপা। আপা,
বিচার করবে আপনি,
আপা, আচ্ছা আমি
ও বিচার করবে জনতা।
ইয়েস ইয়েস
জনতা তো করবে, আমরা নিজেরা করবো আপা, নিজের হাতে করবো।
ফাঁসি চাই না আপা, আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই।
যার যার বাড়ি ঘর পোড়াইছে করছে।
জি
আপা, দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে, খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, খুব কষ্টে আছে সাধারণ পাবলিক,
অবস্থা খারাপ আপা, সারা বাংলাদেশ,
খুবই খারাপ আপা।
আপা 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 বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা,
আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি আসেন।
সারা বাংলাদেশটাকে একটা জেল বানায় রাখছে ওরা আপা, সারা বাংলাদেশটাকে একটা বদ্ধভূমি বানায় রাখছে, যেখানে সেখানে হত্যা, মানে এমন কোন লোক নাই যারা এখন শান্তিতে আছে।
সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
সবাই একটা কথাই বলে যে আগেই ভালো ছিল।
কেউ নিরাপদে নাই, কেউ নিরাপদ।
আগে সরকারি ভালো ছিল।
আগে
কেউ নিরাপদ।
আমরা
বলেন প্লিজ, আপা বলেন।
সবাই বলে।
সবাই অনুতপ্ত আপা।
জি আপা, জি আপা প্লিজ প্লিজ।
প্লিজ বলেন আপা।
প্রত্যেকটা জায়গায় তো এইভাবে। এবং এখন আবার সে ওই আর একটা পদক্ষেপ নিচ্ছে, এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন, সেই সাথে তিনশো লোক, তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে। সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায়, কাদের নাম লিখছে সেগুলো একটু খুঁজে
Yes, of course আমরা করবো।
Definitely you get it. Yeah.
আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন, আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে, বাংলাদেশ ভালো থাকবে।
হাজার হাজার খরচা করলে
আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
জয়ের মালা পরাবো আবার, আবার জয়ের মালা পরাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি আপা প্লিজ।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছে আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছে।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি,
নির্দেশনা। হ্যাঁ হ্যাঁ
একদিন।
এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা।
অনেক সহযোগিতা করতেছে প্রবাসীরা করতেছে আপা,
আপা বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনার মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে।
আমরা তা করবো ইনশাআল্লাহ।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের
জি
জি জি
চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে। একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবনযাপন করছে।
হ্যাঁ জি
সাংস্কৃতিক কর্মীরা কাজ করতে পারে না, ব্যান্ড শোনা ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো এনে করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাত্তা নাই, কোনো কাজ পায় না।
জি
জি জি জি
সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তা, যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে টাকা মেরে খেয়ে গেছে।
হুম হুম
এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার করা, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে।
হুম জি আপা।
জি
আন্তর্জাতিক পর্যায়ে এই ইউনূসের যে বিভৎস চেহারাটা, ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে।
জি জি আপা।
একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ।
জি এই এই জিনিসগুলি কি আপা?
আপা আমি একটা বলি, ইউনূস সাহেব রাখছে চারটা টোকাই, চারটা টোকাই রাখছে সাথে, চারটা টোকাই রাখছে। আর আপনি চিন্তা করেন না, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে তখন আপনাকে ডাকবে।
এটা তোমাদের একটু করতে হবে। ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে, যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আসো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে।
জি,
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকেও খুন করছে। আজকে তুমি জানো আমাদের মোহাম্মদ হোসেন মায়ের বাড়িতে আগুন, খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইচ্ছা মতো। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো। মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে, তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সব জন্ম এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলো তোমাদের
আপা একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা।
তাদের সাথে তোমরা থাকবা, কাজ করবা, আর দেশের ভিতরে মানুষকে যে এই এই সরকারকে না তাহলে দেশের মানুষের মুক্তি দেয়
জি হ্যাঁ আপা, আমি একটু একটা কথা বলতে চাই। একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো, এইটা এইটা কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো, কারণ এইটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে, একাত্তরের পরে এটা হয় নাই আপা।
এটা কি মাল কিভাবে তাড়াতাড়ি খালাস হলো,
এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন, এটা আমাদের জানার প্রয়োজন।
অবগত আছেন,
এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন, যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে, এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত। এরা কি মনে করতেছে, মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুম, ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে অস্ত্র। আমার কাছে সন্দেহ।
ওইখানে
ধন্যবাদ।
ওইখানে দুইজন দুইজন যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে কন্টেনারের ওইখানে দুইটা লোকের চাকরি চলে গেছে।
হ্যাঁ, চাকরি ইয়ে
হ্যাঁ। আরেক হ্যাঁ,
তারা ওটা দেখতে চাইছে, স্ক্যান করতে চাইছে, দেয় নাই।
আপনি জানান।
মানে ইউনূস অস্ত্র অস্ত্র চোরাকারবারির সাথেও জড়িত।
জি জি
Yes, yes, আপা, yes, yes, yes.
Yes, yes.
আপা, এই দেশটাকে তো ওরা আবার সেই পাকিস্তানের পর্যায়ে নিয়ে গেছে, আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ।
পাকিস্তান থেকে অস্ত্র আনতেছে।
এজন্য আমাদের যা করতে হবে প্রবাসে এবং দেশে আপা, আমরা আমরা যারা বাহিরে আছি আপা, আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ, ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে, আমরা নতুন মুক্তিযুদ্ধে আমরা অংশ নিব আপা ইনশাল্লাহ। এই দেশকে আমাদের উদ্ধার করতেই হবে, এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
একটা শুনি, বলে বলেন।
জি আপা,
ঠিক আছে, আচ্ছা।
আপা আমরা আমরা শেষ করবেন। আমরা ডেনমার্ক আওয়ামী লীগের পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি, আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে।
হ্যাঁ, বলো বলো, শেষ করবো। হ্যাঁ।
হ্যাঁ, ডেনমার্ক।